প্রিয় দর্শক, শ্যামনগর আপনারা দেখতে পাচ্ছেন কড়ই গাছ, পাশাপাশি বাঁশের তোপ। ঝড় তুফান এখানে দেখা যাচ্ছে, যেমন জরি তেমন তুফান, সাথে আছে বজ্র বৃষ্টি। বাঁশের ঝাড়গুলো বাতাসের সাথে এলোমেলো অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন, আমি রাস্তার পারে দাঁড়িয়ে আছি। ছাদের ঝর্ণা নামিতেছে। ওই গ্রামে খেজুর গাছ। ঝড় তুফান কি অবস্থা দেখতে পাচ্ছেন।
চাম্পা দিদির হাতে দেখি, চাম্পা দিদিকে দেখি।